আপনার গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা দূর করতে চান, তাহলে এই কচুরলতি খান। কারণ কচুরলতিতে রয়েছে আয়োডিন, যা শরীরের বর্জ্য পদার্থ দূর করতে খুব ভালো ভূমিকা রাখে, যার ফলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা কমে যায়। এছাড়াও কচুরলতিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা গর্ভবতী মা, বাড়ন্ত শিশু সহ সকলের জন্য অনেক উপকারী। কচুরলতিতে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা আমাদের হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব ভালো ভূমিকা রাখে। তাই কচুরলতি খাবেন। এতে থাকা ভিটামিন বি মস্তিষ্কের রক্ত সঞ্চালনে খুব ভালো ভূমিকা রাখে। ক্যালসিয়াম এবং ফসফরাস থাকায় হাড় এবং দাঁতের গঠনে খুব ভালো ভূমিকা রাখে। এছাড়াও লতিতে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা শরীরকে হাইড্রেট রাখে। আসলে কচুরলতির উপকারিতা অনেক। কচুরলতি খাবেন আর নিজে লাগিয়ে খাওয়ার মজা কিন্তু অন্যরকম। আমরা এই অংশে লাগিয়েছি, প্রজেক্টে অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। যাদের জায়গা কম আপনারা চাইলে কিন্তু টবেও লাগাতে পারেন। 3-4টা গাছ হলে অনেক কচুরলতি হয়। যেমন আমি যদি দেখাই, এই একটা গাছেই দেখেন আমি 4-5টা অলরেডি তুলেছি, এখনো কতগুলো লতি আছে দেখেন, মাশাআল্লাহ অনেক লতি, এখনো অনেকগুলো লতি আছে। সো আপনারা টবে লাগিয়েও এই মোটা মোটা কচুর লতির স্বাদ নিতে পারেন মাশাআল্লাহ।